এই পৃথিবীতে এমন অনেক কিছুই আছে যা সবার জন্যে একটা রহস্য, আর অনেকেই এই সব রহস্যগুলোর সত্যতা খুঁজে বের করার জন্যে নানান চেষ্টা চালিয়ে যায়। আত্মা কি হয়, আত্মাকে কেমন দেখতে লাগে, এইসব প্রশ্ন কখনো না কখনো আপনার মনেও নিশ্চয়ই উঠেছে হবে। কিন্তু এই সব প্রশ্নের উত্তর জানার জন্যে ভারতের কেরল রাজ্যের একটি ছেলে এমন একটি উপায় বের করে যার কারণে চারজনকে নিজের প্রাণ হারাতে হয়। কি ছিল পুরো ঘটনাটা আমরা জেনে নেব এই ভিডিওতে। কিন্তু তার আগে আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। 9 এপ্রিল 2017 কেরলের মুখ্যমন্ত্রীর বাড়ির থেকে মাত্র 500 মিটার দূরে একটা বাড়িতে আগুন ধরে যাওয়ার খবর আসে। প্রতিবেশীরা পুলিশকে জানায় একটা বাড়িতে আগুন ধরে গেছে। খবর পেয়ে পুলিশ সাথে সাথে ফায়ার ব্রিগেডকে নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। আগুন নেভানোর কাজ শুরু করা হয় আর কিছুক্ষণের মধ্যেই আগুন পুরোপুরি নিভিয়ে ফেলা হয়। এবার পুলিশ যখন ঘরের ভেতরে প্রবেশ করে তারা ভয় আঁতকে ওঠে, কারণ ঘরের ভেতরে পোড়া মাংসের টুকরো দেখতে পাওয়া যায়। পুলিশ সারা ঘরে আর কাউকে খুঁজে পায় না। পুলিশ সঙ্গে সঙ্গে ফরেন্সিক টিমকে খবর দেয়। কিছুক্ষণের মধ্যেই ফরেন্সিক টিমও ঘটনাস্থলে এসে পৌঁছায়। কিছুক্ষণ তদন্ত করার পরেই ফরেন্সিক টিম বুঝে যায় যে এই আগুন কোনো দুর্ঘটনা নয়, কেউ ইচ্ছে করেই এই ঘরে আগুন ধরিয়ে দিয়েছে। এবার ঘরের ভেতরে পুড়ে যাওয়া আবর্জনা সরাতেই পুলিশ চার চারটে ক্ষতবিক্ষত মৃতদেহ দেখতে পায়। আধজলা মৃতদেহ আর পুড়ে যাওয়া মাংসের টুকরোগুলো পোস্টমর্টমের জন্যে পাঠিয়ে দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই পোস্টমর্টমের প্রাইমারি রিপোর্ট চলে আসে। জানা যায় সেই চারটে আধজলা মৃতদেহ সেই বাড়ির পরিবারের লোকেদেরই ছিল, কিন্তু বাড়ির ছেলে ক্যাডেলের সন্ধান কোথাও পাওয়া যায় না। পুলিশের বুঝতে দেরি হয় না যে হোক না হোক এই হত্যাগুলোর পেছনে বাড়ির ছেলে ক্যাডেলেরই হাত আছে। তাই পুলিশ ক্যাডেলকে খোঁজা শুরু করে আর কিছুক্ষণের মধ্যেই ক্যাডেল থাম্পনুর রেলওয়ে স্টেশনে পুলিশের হাতে ধরা পড়ে যায়। আর তারপরে যেই ঘটনা সামনে উঠে আসে তা পুরো দেশকে অবাক করে দিয়েছিল।
এই ঘটনা কেরলের তিরুবনন্তপুরম শহরের নন্থনকোড এলাকার। এই এলাকাতেই নিজের পরিবারের সাথে বসবাস করতেন ৬০ বছরের রাজথানকাম। রাজথানকাম একজন রিটায়ার্ড মেডিকেল প্রফেসর ছিলেন। ওনার স্ত্রী ৫৮ বছরের জিন পদ্মাও একজন রিটায়ার্ড ডাক্তার ছিলেন। এছাড়া বাড়িতে থাকত ওনাদের মেয়ে ক্যারোলিন, ছেলে ক্যাডেল আর তাদের এক আত্মীয় ৭০ বছরের ললিতা। এই ডাক্তার দম্পতির ইচ্ছে ছিল যে তাদের সন্তানরাও তাদের মতোই নামী ডাক্তার হয়ে উঠুক। তাই প্রথমে তারা নিজের মেয়ে ক্যারোলিনকে ডাক্তারি পড়ার জন্যে অস্ট্রেলিয়া পাঠিয়ে দেয়। আর প্রায় ২ বছর পর ছেলে ক্যাডেলও দিদির কাছে অস্ট্রেলিয়াতে ডাক্তারি পড়ার জন্যে চলে যায়। ৩ বছর অস্ট্রেলিয়াতে ভাই বোন একসাথেই ডাক্তারি পড়তে থাকে। আর তারপর ক্যারোলিন নিজের পড়াশোনা সম্পূর্ণ করে ভারতে ফিরে আসে। এবার অস্ট্রেলিয়াতে ক্যাডেল একা থেকে যায়। ছোটবেলার থেকেই ক্যাডেলের খুব একটা বন্ধুবান্ধব ছিল না। সে লোকেদের সাথে খুব একটা মিশতে ভালোবাসত না। সে সারাক্ষণ ঘরের দরজা বন্ধ করে একা থাকতেই ভালোবাসত। দিদির ফিরে যাওয়ার পর ক্যাডেল সারা দিন মেডিকেলের পড়াশোনা করত আর ইন্টারনেট ঘাঁটাঘাঁটি করত। আর এইভাবেই থাকতে থাকতে তার মাথায় কিছু আজব প্রশ্ন জাগা শুরু হয়। সে ভাবতে থাকে যে মৃত্যুর পর শরীরের থেকে আত্মা বেরিয়ে কোথায় যায়, আত্মাকে কেমন দেখতে হয়। এইসব নানান প্রশ্ন মাথায় নিয়ে সে সারাদিন ইন্টারনেটে এইসব প্রশ্নের উত্তর খুঁজতে থাকে। নানান মেডিকেলের বই পড়ে সারাদিন ইন্টারনেট ঘেটেও সে এইসব প্রশ্নের জবাব পায় না। সে এইসব নিয়ে এতটাই জড়িয়ে পড়েছিল যে সে নিজের ডাক্তারির পড়াশোনাও শেষ করতে পারে না। আর শেষ অবধি ২০১৭ সালে নিজের পড়াশোনা ছেড়ে ক্যাডেল ভারতে ফিরে আসে। বাড়ি ফেরার পর তার পরিবারের লোকেরা লক্ষ্য করে যে ক্যাডেলের ব্যবহার পুরোপুরি পাল্টে গেছে। সে কারোর সাথেই ঠিক করে কথা বলতো না। সারাদিন সে দরজা বন্ধ করে ঘরের ভেতরেই বসে থাকত। আত্মীয় স্বজন কেউ বাড়িতে এলেও ক্যাডেল দরজা খুলত না। পরিবারের লোকেরা তাকে বেরোতে বললে সে বলতো, আমি পড়াশোনা করছি। পরিবারের লোকেরাও ভাবত সে হয়তো উচ্চশিক্ষার জন্যে নিজেকে তৈরি করছে, কিন্তু আসলে সে এখনও নিজের প্রশ্নগুলোর উত্তর খুঁজে যাচ্ছিল।
বেশ কিছুদিন এইভাবেই চলতে থাকে। যেহেতু তার পরিবারের সবাই ডাক্তার ছিল, তাই তাদের বুঝতে দেরি হয় না যে ক্যাডেল কোনো মানসিক রোগে গ্রস্ত হয়ে পড়েছে। তাই তারা ক্যাডেলকে দুবার সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যায়, কিন্তু সেখানেও সে ডাক্তারের কাছে একই প্রশ্ন করা শুরু করে। ক্যাডেলের চিকিৎসা শুরু করা হয়, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। আর কোনো উপায় না পেয়ে পরিবারের লোকেরা মনে করে যে হয়তো সময়ের সাথে ক্যাডেলও সুস্থ হয়ে উঠবে। কিন্তু দিন কাটতে থাকল আর ক্যাডেল ঘরে বসে প্যারানর্মাল অ্যাক্টিভিটি আর আত্মা নিয়ে নিজের খোঁজ চালিয়ে যেতে থাকল। এতদিন এই সব নিয়ে রিসার্চ করার পর ক্যাডেলের দৃঢ় বিশ্বাস ছিল যে কেউ যদি তার সামনেই মারা যায় তাহলে সে তার আত্মাকে নিশ্চয়ই দেখতে পাবে। আর তারপরেই সে এমন এক সিদ্ধান্ত নেয় যা জানতে পেরে লোকেরা ভয় কেঁপে উঠেছিল। ক্যাডেল ঠিক করেছিল সে কাউকে হত্যা করবে আর তারপর সে তার আত্মাকে শরীর থেকে বেরোতে দেখবে। হত্যা করার জন্যে ক্যাডেল অনলাইনে দুটো কুড়ুল কেনে। এবার প্রশ্ন ছিল সে কাকে হত্যা করবে। যেহেতু সে বাড়ির বাইরেই বেরোতো না, তাই বাড়ির বাইরে গিয়ে কাউকে হত্যা করা তার পক্ষে সম্ভব ছিল না। তাই সে বাড়ির ভেতরেই নিজের শিকার খুঁজতে থাকে। আর শেষ অবধি ৫ই এপ্রিল ২০১৭ সালে সে নিজের মাকে হত্যা করার পরিকল্পনা করে। ৫ই এপ্রিল ২০১৭-র সেই দিন ক্যাডেলের বাবা রাজথানকাম কোনো কাজের জন্যে বাড়ির বাইরে গেছিলেন, আর তার দিদি ক্যারোলিনও বাড়িতে ছিল না। আর ক্যাডেল এই সময়টাকেই হত্যা করার জন্যে বেছে নেয়। সে নিজের মায়ের ঘরে ঢোকে। তার মা বিছনায় ঘুমোচ্ছিল। আর কোনো কথা না ভেবে সে অনলাইনে আনা কুড়ুলটা দিয়ে তার মায়ের মাথায় জোরে আঘাত করে। তার মায়ের মাথা ফেটে গল গল করে রক্ত বেরোতে থাকে। সে চোখ খুলে দেখে তার সামনে ক্যাডেল হাতে কুড়ুল নিয়ে দাঁড়িয়ে আছে। সে চিৎকার করে ওঠে, কিন্তু তখনই ক্যাডেল আবার তার মায়ের মাথায় কুড়ুল দিয়ে আঘাত করে। তার মা ছটপট করতে থাকে, আর ঠিক তখনই তাদের ৭০ বছরের আত্মীয় ললিতা চিৎকার শুনে ঘরে প্রবেশ করে। এই দৃশ্য দেখে ললিতা চিৎকার করে ওঠে। ললিতার চিৎকার শুনে ক্যাডেল পিছনে ঘুরে ললিতার দিকে তাকায়, আর তারপর সে আবার ফিরে তাকায় তার মার দিকে। কিন্তু ততক্ষণে তার মা মারা গেছিল।
ক্যাডেলের মনে হয় সে পেছনে ফিরে তাকানোর সময় তার মা মারা গেছে, তাই তার শরীর থেকে আত্মা বেরোতে দেখা যায়নি। তাই ক্যাডেল ঠিক করে এবার সে 70 বছরের তার আন্টি ললিতাকে হত্যা করবে। ঠিক তার মায়ের মতোই সে ললিতার মাথায়ও কুড়ুল দিয়ে আঘাত করে। বয়স্ক ললিতা মাটিতে লুটিয়ে পড়ে আর ক্যাডেল তার সামনে বসে তার মরার অপেক্ষা করতে থাকে। ললিতার শরীর থেকে রক্ত বেরিয়ে পুরো ঘরে ছড়িয়ে পড়ে আর কিছুক্ষণের মধ্যেই ললিতা নিজের প্রাণ হারায়। ক্যাডেল একভাবে ললিতার দিকে তাকিয়ে থাকে, কিন্তু এইবারও সে কোনো আত্মাকে শরীর থেকে বেরোতে দেখতে পায় না। কিছুক্ষণ পর সে নিজের মা আর আন্টির পালস চেক করে। ক্যাডেল নিজেও ডাক্তারি নিয়ে পড়াশোনা করেছিল, তাই তার বুঝতে দেরি হয় না যে এরা দুজনেই মারা গেছে। কিন্তু ক্যাডেল তো কোনো আত্মাই দেখতে পায়নি। তার মনে হতে থাকে নিশ্চয়ই কিছু একটা ভুল হয়ে গেছে, হয়তো হত্যা করাতে বাধা পড়ে যাওয়াতে সে কোনো কারণে আত্মা বেরোতে দেখেনি। তাই সে আরেকবার চেষ্টা করার সিদ্ধান্ত নেয়। সে ঠিক করে তার বাবা বাড়ি ফিরে এলে সে তার বাবাকে হত্যা করবে। এবার সে মৃতদেহগুলোকে ওপরের ঘরে রেখে নিচে নেমে আসে আর নিচে বসে নিজের বাবার অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই তার বাবা বাড়ি ফেরে। ক্যাডেল দরজার পেছনে লুকিয়ে দাঁড়িয়ে থাকে। তার বাবা বাড়িতে প্রবেশ করার সাথে সাথেই সে পেছন থেকে কুড়ুল দিয়ে তার বাবার মাথায় মারে। রাজথানকাম মাথা ধরে মাটিতে বসে পড়ে। সে ফিরে নিজের ছেলের দিকে তাকায়। তার বিশ্বাস হচ্ছিল না যে তার ছেলে তাকে প্রাণে মারার চেষ্টা করছে, কিন্তু তার কিছু বলার আগেই ক্যাডেল আরেকবার তার বাবার মাথায় আঘাত করে আর এইবার তার বাবা মাটিতে লুটিয়ে পড়ে। ক্যাডেল পা গুটিয়ে তার বাবার সামনে বসে তার বাবার মৃত্যুর অপেক্ষা করতে থাকে। আস্তে আস্তে তার বাবাও নিজের প্রাণ হারায়, কিন্তু এইবারও ক্যাডেল কোনো আত্মা দেখতে পায় না। সে অস্থির হয়ে ওঠে। সে যেন আত্মা দেখার জন্যে পাগল হয়ে উঠেছিল। তার মনে হতে থাকে এত বছরের রিসার্চ সে এইভাবে নষ্ট হতে দিতে পারে না। তাই সে ঠিক করে সে একটা শেষ চেষ্টা করবে, আর তার শেষ শিকার ছিল তার দিদি ক্যারোলিন। ক্যাডেল নিজের বাবার মৃতদেহটা টেনে একদিকে সরিয়ে রাখে আর তারপর সে লুকিয়ে দাঁড়িয়ে থাকে তার দিদির অপেক্ষায়।
কিন্তু তাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না। কিছুক্ষণের মধ্যেই তার দিদি বাড়ি ফিরে আসে আর বাড়ির সবার মতো ক্যাডেল তার দিদিকেও একইভাবে মাথায় কুড়ুল দিয়ে আঘাত করে আর তারপর তার সামনে বসে তার মৃত্যুর অপেক্ষা করে। পরিবারের বাকি সবার মতো ক্যারোলিনও নিজের প্রাণ হারায়, কিন্তু ক্যাডেল কোনো আত্মাই দেখতে পায় না। এবার ক্যাডেল মৃতদেহগুলোকে একসাথে রেখে পাশে বসে পড়ে, কারণ তার ধারণা ছিল হয়তো আত্মাগুলো এখনও মৃতদেহের থেকে বের হয়নি। একদিন কেটে যায়। ক্যাডেল একইভাবে মৃতদেহগুলোর দিকে তাকিয়ে বসে থাকে আর ঠিক তখনই একজন প্রতিবেশী ক্যাডেলের বাবার সাথে দেখা করার জন্যে তার বাড়িতে আসে। ক্যাডেল দুতলার থেকে নিচে নেমে দরজা খোলে। সে প্রতিবেশীকে জানায় তার পুরো পরিবার শহরের বাইরে একটা কাজে গেছে, তারা কয়েকদিন পরে ফিরবে। এই কথা শুনে প্রতিবেশী ফিরে যায় আর ক্যাডেল আবার দুতলায় উঠে লাশগুলোর পাশে বসে পড়ে। এক এক করে 3 দিন কেটে যায়, কিন্তু ক্যাডেল একইভাবে লাশগুলোর দিকে তাকিয়ে থাকে। কিন্তু এইবার মৃতদেহগুলোতে পচন ধরা শুরু হয়েছিল। মৃতদেহের গন্ধ পুরো ঘরে ছড়িয়ে পড়েছিল। এই প্রথমবার ক্যাডেল ঘাবড়ে যায়। সে ভাবে এই গন্ধ যদি প্রতিবেশীরা পায় তাহলে সে ধরা পড়ে যাবে, আর সেই কারণেই সে আরও এক জঘন্য কাজ করে। ক্যাডেল মৃতদেহগুলোর ছোট ছোট টুকরো করে আর তারপর বিছনার ম্যাট্রেস চাপা দিয়ে তাতে আগুন ধরিয়ে দেয়। সে একটা ডেমো বডিও মৃতদেহগুলোর সাথে রেখে দেয়, যাতে মনে হয় সেখানে 5টা মৃতদেহ আছে, যাতে সে নিজেকেও মৃত প্রমাণ করতে পারে। আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে আর ক্যাডেল চুপচাপ বাড়ির থেকে বেরিয়ে পালিয়ে যায়। এদিকে বাড়ির থেকে ধোঁয়া বেরোতে দেখে প্রতিবেশীরা পুলিশকে ফোন করে দেয়। পুলিশ ফায়ার ব্রিগেড নিয়ে ঘটনাস্থলে আসে। আগুন নেভানো হয় আর তারপর পুলিশ ঘরের ভেতরে প্রবেশ করে। ঘরে ঢুকেই পুলিশ পুড়ে যাওয়া মাংসের টুকরো দেখতে পায়। ফরেন্সিক টিমকে ডাকা হয় আর শেষ অবধি ফরেন্সিক টিম পুড়ে যাওয়া আবর্জনা সরিয়ে 4টে ক্ষতবিক্ষত কাটা মৃতদেহ উদ্ধার করে। দেহগুলোর পোস্টমর্টম করানো হয় আর জানা যায় মৃতদেহগুলো সেই বাড়ির পরিবারের লোকেদেরই ছিল।
এটাও জানা যায় যে তাদের আগে হত্যা করা হয়েছে আর তারপর তাদেরকে কেটে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। তদন্ত করে পুলিশ জানতে পারে সেই বাড়িতে 5 জন থাকত আর একজন ছাড়া বাকি 4 জনের মৃতদেহ পুলিশ বাড়ির থেকেই খুঁজে পেয়েছিল। যেই একটা সদস্যর দেহ পুলিশ খুঁজে পায়নি সে ছিল বাড়ির ছেলে ক্যাডেল। প্রতিবেশীরাও পুলিশকে জানায় যে ক্যাডেলের চালচলন স্বাভাবিক ছিল না, সে কারোর সাথে কথা বলতো না, সে কখনো বাড়ির বাইরে বেরোতো না। পুলিশ বুঝে যায় যে এই সব কিছুর পেছনে ক্যাডেলেরই হাত আছে। তাই পুলিশ ক্যাডেলকে খোঁজার জন্যে আলাদা আলাদা টিম গঠন করে আর কিছুক্ষণের মধ্যেই ক্যাডেল থাম্পনুর রেলওয়ে স্টেশনে ধরা পড়ে যায়। পুলিশ ভাবছিল এবার ক্যাডেলকে তার অপরাধ স্বীকার করানোর জন্যে তাদেরকে অনেক পরিশ্রম করতে হবে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ক্যাডেল নিজেই সব অপরাধ স্বীকার করে। ক্যাডেল হাসতে হাসতে পুরো ঘটনাটা পুলিশ আর মিডিয়াকে জানায়। সে তখনও একই কথা বলছিল যে সে শুধু আত্মা দেখতে চাইত। ক্যাডেলকে আদালতে তোলা হয়। আদালত ক্যাডেলের মানসিক পরিস্থিতি যাচাই করার নির্দেশ দেয়। ডাক্তাররা পরীক্ষা করে জানায় ক্যাডেল মানসিক রোগে গ্রস্ত। রিপোর্ট পেয়ে আদালত জানায় ক্যাডেল এই মুহূর্তে ট্রায়াল ফেস করার মতো পরিস্থিতিতে নেই। তাই ক্যাডেলকে সোজা জেলে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে তার চিকিৎসা শুরু করা হয়। ক্যাডেল আজও পূজাপুরা সেন্ট্রাল জেলে বন্দি আছে আর আজও তার চিকিৎসা চলছে। ক্যাডেলের পাগলামির কারণে 4টে নিরীহ মানুষকে নিজের প্রাণ হারাতে হয়। যদি তার পরিবারের লোকেরা ক্যাডেলের এই ধরনের আচরণকে আগেই সিরিয়াসলি নিত, তাহলে হয়তো এত প্রতিষ্ঠিত একটা পরিবারকে এইভাবে মাটিতে মিশে যেতে হতো না। বন্ধুরা, এই ঘটনা শুনে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের সব ভিডিও আপনাদের কাছে সরাসরি পৌঁছে যেতে পারে। নমস্কার।